আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে এতটা বাংলা আমার জীবনানন্দ বাংলা প্রমেশ আমি আক দেখি বার বার দেখি দেখি বাংলানো বাংলা আমার জীবন গন্ধ বাংলা শুরু दी देखी, बार, बार देखी देखी ओ কই আমি বাংলায় কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেতে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলা আমার দৃপ্ত সান খেট তীর ধনু দেখি দেখি বাংলা আমার দৃপ্ত সান খেট তীর আমি একবার দেখি

আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেশে কেন নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলা আমার কৃষ্ণার জল তৃপ্ত আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংলা মুখ বাংলা আমার কৃষ্ণার জল তৃপ্ত आमी एक बार देखी बार बार देखी देखी बंगला बार देखी बार बार देखी देखी बंगला